আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন মিলন রয়। উনি যুক্ত আছেন ঠাকুরগাঁও পীরগঞ্জ জেলা থেকে। পীরগঞ্জ কি জেলা না থানা? থানা।
পীরগঞ্জ থানা, জি।
পীরগঞ্জ থানা, জেলা ঠাকুরগাঁও, রাইট।
জেলা ঠাকুরগাঁ।
আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন মিলন রয়। উনি যুক্ত আছেন পীরগঞ্জ থানা থেকে, ঠাকুরগাঁ জেলা। উনি আমার স্ট্র্যাটেজি ব্যবহার করে, আমার ক্লায়েন্ট হান্টিং সিক্রেট ব্যবহার করে উনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়েছেন। ওই ক্লায়েন্টের পেমেন্ট উনি আমাদের পেপালের মাধ্যমে নিয়ে আসছেন। তো আপনারা যারা আমার কলাকৌশল ব্যবহার করে যারা আপনারা ক্লায়েন্ট পান, যদি পেমেন্ট গেটওয়ের সাপোর্টের প্রয়োজন পড়ে, যে PayPal, Cash App, Binance, Apple Pay, Zelle, Venmo এবং পেওনিয়ার, এই ধরনের গেটওয়ে সাপোর্টের প্রয়োজন পড়লে আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ করলে আমি আপনাকে আমাদের পেমেন্ট সাপোর্ট গ্রুপে জয়েন করাই দেবো। তো আসেন আমরা শুনি উনি কোন স্ট্র্যাটেজি ব্যবহার করে উনি ক্লায়েন্ট পেলেন এবং ক্লায়েন্ট অলরেডি ওনাকে পেমেন্ট করছে, সেটা আমরা আমরা দেখবো ওনার কাছ থেকে। আর সেই সাথে আমাদের নতুন digital marketing with client hunting কোর্সে ভর্তি চলতেছে। যারা ডিজিটাল মার্কেটিং শিখতে ইচ্ছুক, ক্লায়েন্ট হান্টিং শিখতে ইচ্ছুক, তারা আপনারা অ্যাডমিশন নিতে পারেন। আচ্ছা মিলন রয় ভাই, আমি যদি শুরুতে আপনাকে বলি যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে অনেকগুলো ক্লায়েন্ট হান্টিং সিক্রেট ব্যবহার আমি দেখাইছি কিভাবে আমরা ডিজিটাল মার্কেটিং এর স্কিলগুলোর জন্য ক্লায়েন্টগুলো পাবো। তো আপনি মূলত কোন সিক্রেট ব্যবহার করে আপনি ক্লায়েন্ট হান্টিং করার চেষ্টা করেন?
জি স্যার, আমি প্রথমত স্যার আপনার তো মূলত হচ্ছে আপনার পেড একটা প্রো ইয়া নিয়েছি, ক্লায়েন্ট হান্টিং রেকর্ডিং ভিডিও।
ও, আপনি কি আমাদের ক্লায়েন্ট হান্টিং এর যে পেইড রেকর্ডেড ভিডিও 750 টাকা, এটা আপনি নিয়েছেন?
জি জি জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো স্যার ওনার ওখান থেকে মনে করেন যে স্যার আমি আপনার ওই যে ইউটিউব ফিল্টারিং থেকে এখান থেকে একটু সার্চ করছিলাম।
আচ্ছা,
সার্চ করে প্রায় প্রায় 300 200-র মতো লিড কালেক্ট করছিলাম। সেগুলো কালেক্ট করার পরে আমি ওগুলো জমা রাখি। জমা রাখার পর মনে করেন যে আমি তখন যখন মেসেজ করাই, তো মেসেজ করার সময় আমি মনে করেন যে আমি যে ক্লায়েন্টটা পেয়েছি সেগুলাতে ওইগুলা থেকে পাইনি। তো এটা পাইছি হচ্ছে আমি কমেন্ট সেকশন থেকে, ইউটিউবের কমেন্ট সেকশন থেকে।
ইউটিউবের কমেন্ট সেকশন থেকে আছে, তার মানে কি আপনি ক্লায়েন্টদের আপনি যে ইউটিউব চ্যানেলগুলোকে মনে করেন যে এই ইউটিউব চ্যানেল হচ্ছে গ্রো করা সম্ভব, তাকে আপনি তাদের ওই ভিডিওগুলোতে আপনি কি আপনার মানে ইউটিউব এসইও যে স্ট্র্যাটেজি সেটাকে কমেন্ট মানে সেটা লিখে কমেন্ট করেন?
জি জি, আমি আমি মূলত এই চ্যানেলটার বিষয়ে একটা কথা বলি। কথাটা হচ্ছে যে আমি এই চ্যানেলটাকে অনেকদিন থেকে ফলো করতাম। ফলো করতে করতে মনে হয় যে আমি ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছি। উনি যখন ভিডিও আপলোড করতো আমি ওনাকে ঠিক সময়ে সাথে সাথে কমেন্ট করতাম, সাথে সাথে রিপ্লাই করতো। রিপ্লাই করার পর উনি বলতো, তাহলে উনি বলছে যে তাহলে মেলে কন্ট্যাক্ট করো।
হুম।
তো মেলে কন্ট্যাক্ট করার পর তখন মেলে কন্ট্যাক্ট করলাম, করার পরে উনি রেসপন্স করতে করতে মানে অনেক লেট করে রেসপন্স করে। রেসপন্স করার পর তখন আমি ওনারে তখন বলি যে ম্যাম দেখো, আমি তো তোমার মেসেজ দিছি, তুমি তো মেসেজ সিন করে বসে আছো, কিছু বলতেছো না। আর তুমি তো কমেন্ট সেকশনে বললে যে আমার এই সার্ভিসটি দরকার, তুমি আমাকে খুব দ্রুত আমার সাথে কানেক্টেড হও।
আচ্ছা।
তখন আমি ওনারে একটু খুঁজলাম সোশ্যাল মিডিয়া একটু খুঁজে, তখন লিঙ্কডিনে ওনার সাথে কানেক্ট হয়েছি। লিঙ্কডিনে কানেক্ট হওয়ার পর তখন উনি বলতেছে যে দেখো, লিঙ্কডিনে কানেক্ট হয়েছে ঠিক আছে, এখানে তুমি আমার সাথে মেলে কন্ট্যাক্ট করো। মেলে কন্ট্যাক্ট, আমি বললাম যে দেখো, মেলে আমি তোমাকে মেসেজ দিয়ে রাখছি, তুমি তো মানে কথা বলতেছো না। তো বলতেছে যে এখানে লিঙ্কডিনে আমার একটা সমস্যা হয়েছে, মানে আগে মানে স্যার ওনার হচ্ছে কি, আগে একজন একজন বাংলাদেশের সেলার কাজ করতো ওনার চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ।
তো চ্যানেলে কাজ করার পর মানে কথা বলতে লিঙ্কডিনে কথা বলতে বলতে ওনার ইয়া হয়ে গেছিল, ব্লক হয়ে গেছিল।
ও আচ্ছা আচ্ছা।
ব্লক হয়ে যাওয়ার পর উনি তখন মানে ভয় করতেছে যে আমার সাথে লিঙ্কডিনে আর কথা বলবে না, বলতেছে আবার যদি সেম প্রবলেম হয়ে যায়। তখন ওই জন্য উনি আমার সাথে কথা বলতে চাচ্ছিল না। তখন ওনার সাথে লিঙ্কডিনে হওয়ার পর তখন উনি মেসেজ জিমেলে কথা হয়েছিল। জিমেলে হওয়ার পর তখন উনি বলতেছে যে উনি জিমেলে তখন আমাকে একটা কি দিয়েছিল, ওই যে আমরা একটা ইমেল সিগনেচার করি, ইমেল সিগনেচারের মতো। তো উনি কমে ইয়া রিপ্লে ওই ওই জায়গায় মানে টেলিগ্রামের একটা আইডি দিয়েছিল, ইউজার আইডিটা। তো আমি সুন্দর করে ওটা ইয়া করে তখন টেলিগ্রাম ইয়া করি। তো ওনার সাথে এখন বর্তমানে স্যার টেলিগ্রামে কথা হচ্ছে।
টেলিগ্রামের কথা হচ্ছে আপনি কাজের পেমেন্ট অলরেডি চলে আসছে 11,000 কত? আমি একটু দেখি।
674।
আপনি আমাকে স্ক্রিনশটও পাঠাইছেন। এগারো, আচ্ছা, 11,674 টাকা, 11,674 94 পয়সা। আচ্ছা, এই টাকাটা অলরেডি ক্লায়েন্ট সেন্ড করছে, তাই না?
জি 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 স্যার, উনি হচ্ছে আমাকে মানে কাজের শুরুতেই পেমেন্ট করে দিয়েছে। মানে ওনার সাথে কাজের ডিল হচ্ছে, আর উনি বলতেছে দেখো তুমি তাহলে তোমার ইনফরমেশন দাও, আমি তোমাকে কাজ
আচ্ছা দেখেন, আমরা যদি দেখি ওনার এইটাই পেমেন্ট আসছে হলো, এই পেমেন্ট আসছে হচ্ছে 7টা 16 PM, মানে সন্ধ্যা আজকে হলো।
সেন্ড করে।
ও 11 তারিখে ক্লায়েন্ট সেন্ড করছে, 11 তারিখে সেন্ড করছে, 11 তারিখ মানডে, মানডে, ওকে মানডে। আচ্ছা, ক্লায়েন্ট সেন্ড করছে, এই ক্লায়েন্টটা মানডে অগস্টের 11 তারিখ 7:24 PM, সেটা গতকালকে। আজকে হচ্ছে অলরেডি 13 তারিখে পড়ে গেছে, মানে রাত 12টা পার হয়ে গেছে, তার মানে 13 তারিখ। তার মানে এটা আমরা পরশু দিন ক্লায়েন্ট আপনাকে পাঠায়, we send এত Mominul Haque, the rate transfer USD $101 সমান সমান 121 টাকা 50 পয়সা করে আপনি পেয়েছেন। আচ্ছা আচ্ছা, এই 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 টাকাটা আপনার অলরেডি চলে আসছে। এটা আপনি ঝর্ণাপুর সাথে কথা বলছেন?
জি জি।
আচ্ছা, ঝর্ণাপুর সাথে যদি কথা হয়েছে তাহলে আপনি এটা কালকে নয়তো পরশু দিনে পেয়ে যাবেন। পেমেন্ট নিয়ে কোনো প্রকার ডাউট রাখার দরকার নেই। আর পেমেন্ট সিস্টেমটা যেটা হয় যে পেমেন্ট আসার সঙ্গে সঙ্গেই পেমেন্টটা কাউকেই দেওয়া হয় না, কারণ ওই পেমেন্টটা তো আগে উত্তোলন করতে হবে, তারপর ওই উত্তোলনকৃত টাকা আপনাকে সেন্ড করতে হবে।
জি।
এই হলো প্রসেস। হ্যাঁ।
মানে স্যার আমি ক্লায়েন্ট তো আমাকে পেমেন্ট করছে, আমি আমার ম্যাম তো এখনো পেমেন্ট করতেছে না, তখন আমি আপনারে একবার যে কে-
না না, এটা নিয়ে কোনো প্রকার ডাউট রাখার দরকার নেই। আগামীকাল আগামীকাল ইনশাল্লাহ পেয়ে যাবেন, নয়তো আগামীকাল যদি না পান এর পরের দিনেই পেয়ে যাবেন। আর এটা তো মাত্র আপনার 11,600-র মতো একটা পেমেন্ট। এরকম অনেক স্টুডেন্ট আছে 1000 প্লাস পেমেন্ট নিয়ে আসে, $1000 মানে 1 লক্ষ টাকা। তো তাদের পেমেন্ট নিয়ে কোনো প্রকার ইস্যু হয়নি বা তাদের <laughs> এটা নিয়ে আপনার কোনো প্রকার ডাউট রাখার দরকার নেই।
জি স্যার।
আপনি তো গ্রুপে, আপনি তো পেমেন্ট গ্রুপে আছেন।
জি স্যার। জি স্যার।
আর ঝর্ণাপু থাকে হলো ওমানে, উনি বাংলাদেশে থাকে না, উনি থাকে ওমানে, বুঝছেন? ওনার হাজবেন্ড ওমানে থাকে, উনি ওমানে থাকে। তো ওমানের সাথে আমাদের বাংলাদেশের টাইমে কিন্তু একটা ডিস্টেন্স আছে। তো এখন আপনি মনে করেন যে বাংলাদেশের টাইম হলো সন্ধ্যা, তার মানে উনি কেন আমাকে রিপ্লাই করে না, সন্ধ্যা বাজে ওনার এখানে তো সন্ধ্যা, বাট ওনার এখানে সন্ধ্যা না অ্যাকচুয়ালি, উনি হয়তো বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আপনাকে যথাযথভাবে এখনো মেসেজ রিপ্লাই করে নেই, তবে করবে।
জি
পেমেন্ট নিয়ে কোনো প্রকার ডাউট রাখার কোনো অবকাশ নেই। আচ্ছা মিলন রয়, আপনার এটা প্রথম পেমেন্ট?
জি স্যার, আমার এটাই প্রথম পেমেন্ট এবং এটা আমার এটা মানে দুই নাম্বার ক্লায়েন্ট এটা।
দুই নাম্বার ক্লায়েন্ট, আচ্ছা। ফ্রিল্যান্সিংটাকে আরো কত দূর এগিয়ে নিয়ে যেতে চান?
জি স্যার, যেহেতু আমি সফলতা প্রথম আজকে মানে কালকে অর্জন করতে পেরেছি, মানে ফার্স্ট পেমেন্ট এটা পাওয়ার অনুভূতিটা মানে অনেক ভালো লাগা একটা কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ইচ্ছা আছে স্যার।
তো সামনে ফ্রিল্যান্সিংটাকে ধরে থাকবেন, ফ্রিল্যান্সিং কি ধরে ধরে রাখবেন না ফ্রিল্যান্সিং ছেড়ে দিবেন, কোনটা?
জি জি স্যার, আমি অবশ্যই ফ্রিল্যান্সিংটাকে ধরে রাখবো, কারণ এখান থেকে আমি প্রায় অনেক এক বছর সময় দিয়ে আসতেছি, তো এটা নিয়ে আমার অনেক কিছু ইয়া করার আছে।
তাহলে আমাদের যে পেইড ক্লায়েন্ট হান্টিং কোর্সটা আছে, এটা নিয়ে কি আপনি উপকৃত হয়েছেন না হননি?
জি জি স্যার, অবশ্যই এখান থেকে তো অনেক ট্রিক্স আছে যেগুলা যারা এখনো মানে প্রো রেকর্ডিং ভিডিওটা নেয়নি তারা নিতে পারে, কারণ এখানে অনেক সিক্রেট বিষয় রয়েছে যেগুলা আমরা যদি ডেলি যদি আমরা মনে করেন যে 10টা করেও যদি মেল করি তাহলেও মনে করেন যে আমরা এক মাসে একটা ক্লায়েন্ট পাবোই, এটা নিশ্চিত আমি মনে করি। কারণ আমি এক সপ্তাহ থেকে আমি মেল করতেছি, প্রায় 4 থেকে 5টা ক্লায়েন্টের সাথে আমি রেসপন্স পাইছি।
মাশাআল্লাহ।
তারা বলতেছে যে, ওনারা বলতেছে যে দেখো আমি আমি জানাবো তোমাকে। এমনকি এমনকি ওরা আমাকে বলেও দেয় যে ঠিক আছে, কিছুদিন ওয়েট করো, আমি কথা বলবো তোমার সাথে।
আচ্ছা, যেহেতু রেসপন্স ভালো পাচ্ছেন, এই মাসে 2 থেকে 3টে 4টে ক্লায়েন্ট আপনি পেয়ে যাবেন বলে আমরা আশা রাখি, এবং সেই সাথে আপনার জন্য মন থেকে দোয়া রইল মিলন রয়, আপনি এগিয়ে যান সামনে। আপনার বয়স কত?
জি স্যার, আমার বয়স হচ্ছে 22 বছর।
22 বছর। আচ্ছা, বিয়ে শাদী তো করেননি?
না না।
আচ্ছা, ঠিক আছে। আমরা যারা ভিডিওটা দেখলাম, দেখেন আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া সম্ভব, মানুষ পাচ্ছে, মিলন রয় পাচ্ছে, আপনারাও পাবেন। জাস্ট নিজের চেষ্টাটা ধরে রাখতে হবে এবং স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে, বা স্ট্র্যাটেজি না জানলে আপনি স্ট্র্যাটেজি নিয়ে গবেষণা করেন, রিসার্চ করেন, পেয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলের মধ্যেই ক্লায়েন্ট হান্টিং কোর্স প্লেলিস্ট দেওয়া আছে, যেখানে আমি অসংখ্য ক্লায়েন্ট হান্টিং সিক্রেট ভিডিও শেয়ার করছি। সব মিলে ভালো থাকি মিলন রয়। আপনি আগামীকাল নয়তো তারপরের দিনে পেমেন্ট পেয়ে যাবেন। পেমেন্ট নিয়ে কোনো প্রকার ডাউট রাখার দরকার নেই।
জি স্যার।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
স্যার, কোশ্চেন ছিল।
হুম, বলেন।
জি স্যার, আমার কোশ্চেনটা হচ্ছে কি, ক্লায়েন্ট হচ্ছে আমার একটু মানে ল্যাঙ্গুয়েজটা আলাদা, আমি একটু ওনার ভিডিওগুলা এসে করতে একটু প্রবলেম পড়তেছি।
ল্যাঙ্গুয়েজ আলাদা, এসইও করতে প্রবলেম ফেস করতেছেন, কোন দেশের বায়ার?
মানে নেদারল্যান্ড।
নেদারল্যান্ড। নেদারল্যান্ডের ভাষা, ডাচ ভাষায় ক্লায়েন্ট হচ্ছে ভিডিও মেক করতেছে। সেক্ষেত্রে অবশ্যই চ্যাট জিপিটির হেল্প নিতে হবে।
জি স্যার।
চ্যাট জিপিটি হেল্প,
আমার একটু, জি স্যার।
আপনি যেটা করবেন আপনি যেটা করবেন, ক্লায়েন্টের যে টাইটেলটা আছে, ভিডিও টাইটেলটা যেটা আছে, ওইটা কপি করে চ্যাট জিপিটি বলবেন যে এই টাইটেলটা তুমি আমাকে বাংলা ভাষায় বা ইংলিশ ভাষায় কনভার্ট করে দাও।
জি।
চ্যাট জিপিটি কিন্তু বাংলা ভাষায় নয়তো ইংলিশ ভাষায় আপনাকে কনভার্ট করে দিবে। তো এইভাবে কনভার্ট হওয়ার পর কিন্তু আপনি বুঝে যাবেন যে এই টাইটেলের মধ্যে ক্লায়েন্ট কি বলতেছে।
জি স্যার।
দেন আপনি বোঝার পর আপনি আবার ওই চ্যাট জিপিটিকে গাইড করবেন যে তুমি আমাকে এই বিষয়ের উপর একটা অ্যাট্রাকটিভ এবং হাই ক্লিক থ্রু রেট, তুমি আমাকে ইউটিউবের ভিডিও টাইটেল জেনারেট করে দাও ডাচ ভাষায়, মানে কি নেদারল্যান্ডের ভাষায়।
জি স্যার। জি।
তখন কিন্তু সে আবার আপনাকে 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 নেদারল্যান্ডের ভাষায় টাইটেল লিখে দিবে।
জি।
চ্যাট জিপিটি হেল্প নেন, কোথাও যাওয়ার দরকার নেই, যা শুধু চ্যাট জিপিটিকে গাইড করেন। আর কোনো কিছু না বুঝলে আমাকে ভয়েস মেসেজ দিন মেসেঞ্জারে।
আচ্ছা ঠিক আছে স্যার, thank you.
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ স্যার।